জয় গুরুদেব। আমরা দুদিনের সফরে বেরিয়েছি। আগের ভিডিওতে দেখিয়েছি কামারপুকুর, জয়রামবাটি। আজ আমরা এসেছি বিষ্ণুপুরের বিভিন্ন দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো।
গুড মর্নিং ডিয়ার ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি। আজকে আমাদের সেকেন্ড ডে প্রোগ্রাম, Bishnupur ঘুরবো আমরা। এই যে জুন, সব এখনো জুনের মা সাজছে, এখন কমপ্লিট হয়নি।
আমাদের সবার কমপ্লিট, কিন্তু আমার এখনো কমপ্লিট হয়নি,
আমাদের
আমি সবার আগে রেডি হয়েছি।
সবার আগে রেডি হয়েছে।
কিন্তু এখনো কমপ্লিট হয়নি।
চলো দেখো,
হ্যাঁ, কানে দুল তো গাড়িতেও পড়া যায়।
আমরা সবাই স্নান টান করে নিলাম ফ্রেশ হয়ে।
এখন আমরা যাচ্ছি রাসমঞ্চ, সেখান থেকে পঞ্চরত্ন মন্দির, জোরবাংলা, আরো কি কি
9টার মধ্যে বেরিয়ে পড়বো।
দরমাদুল কামান অনেক কিছু আছে।
দর্শনীয় স্থান আছে,
লালচি মন্দির, ওই যে কালনাতে আছে লালচি মন্দির,
একটা গেট আছে Bishnupur কি গেট।
চলো আমরা যাই, যেতে যেতে সব দেখাই, আপনাদেরকে দেখাই।
অনেক কিছু আছে।
সব জিনিসপত্র রেডি করে নিলাম, গুছিয়ে নিলাম। এবার আমরা গাড়ির দিকে যাচ্ছি। আমাদের হোটেলটা হচ্ছে একদম বাস স্ট্যান্ডের পাশে। এখান থেকে আমরা যাব এখন রাসমঞ্চ। রাসমঞ্চের দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার, আমরা যেখানে হোটেলে রয়েছি সেখান থেকে। এই ভিডিওতে বিষ্ণুপুরের সব দর্শনীয় স্থানগুলি দেখাবো এবং কিভাবে যেতে হবে সেটাও আমরা বর্ণনা করব। জুন এখানে আমার হেল্পিং হ্যান্ডের কাজ করছে। তো গাড়িটা চেক হয়ে গেছে, সমস্ত কিছু চেক করে নিয়েছি এবং গাড়িটা হালকা একটু ক্লিন করে নিয়ে আমরা এবার রাসমঞ্চের দিকে যাব। আমরা গাড়ি স্টার্ট করে দিয়েছি। সবার আগে যাব আমরা রাসমঞ্চ, যে রাসমঞ্চ আনুমানিক 1600 খ্রিস্টাব্দে মল্ল রাজা বীর হাম্বির প্রতিষ্ঠা করেছিলেন। এই মঞ্চেই তখন রাস উৎসব হতো।
আমরা এখন রাসমঞ্চ যাচ্ছি।
আমরা রাসমঞ্চের পাশে চলে এলাম। এখানে আমরা গাড়ি পার্কিং করলাম আর ওরা নেমে আসছে। চলো এবার রাসমঞ্চটা যাই, ওখানে টিকিট কাটবো।
তখনকার সময়ে বৈষ্ণবদের রাস উৎসবের সময় সমস্ত রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে আনা হতো সবার দর্শনের জন্য। আপনারা যদি Bishnupur রাসমঞ্চে আসতে চান, বাস স্ট্যান্ড থেকে বা স্টেশন থেকে টোটো পেয়ে যাবেন, টোটো অ্যাভেলেবেল। টোটোর রেট কিন্তু বার্গেনিং হয়। আপনারা যেখান থেকে আসেন না কেন, স্টেশন বা বাস স্ট্যান্ডে টোটো আপনারা রিজার্ভ করতেও পারেন পুরো Bishnupur সাইট সিনের জন্য। 400 থেকে 450 টাকা নেবে, তবে আপনারা বার্গেনিং করে নেবেন। অফ সিজনে পুরো Bishnupur দেখাতে 300 টাকাও নেয় টোটোতে।
আমরা চলে এসেছি Bishnupur রাসমঞ্চে। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট 25 টাকা করে, আর 15 বছরের উপরে টিকিট, 15 বছরের নিচে টিকিট লাগবে না। সুন্দর লাগছে জায়গাটা, আর ভেতরে তো পুরো হারিয়ে যাওয়ার মতো, ভুলভুলাইয়া। কে কোথা দিয়ে চলে যাচ্ছে, কোথা থেকে বেরোচ্ছে বোঝাই যাচ্ছে না।
সুমিতা বলল 25 টাকার টিকিট প্রাপ্তবয়স্কদের জন্য, তবে টিকিট আপনারা রেখে দেবেন, টিকিট হারাবেন না। এই টিকিট দিয়ে কিন্তু সব মন্দিরগুলি দর্শন করা হবে। পশ্চিমবঙ্গের Bankura জেলার মন্দির নগরী Bishnupur আপনাকে আরও মুগ্ধ করবে তার পোড়ামাটির শিল্পের জন্য।
থেকে এসেছি, হাওড়া জেলার বাগনান থেকে।
এখন কোথায় যাবেন?
এখন এখানেই ঘোরাফেরা করছি, বিষ্ণুপুরের সব জায়গায় ঘুরে দেখব।
আমরা এখানে আপাতত ঘোরার প্ল্যানিং নিয়েছি। আমরা আসছি বাগনান থেকে। আর স্যার আমার সবচাইতে সিনিয়র মানুষ আমাদের। আমরা একটি স্কুলেতে জব করি।
তো এখানেতে আমাদের একজন কলিগের বিয়ে ছিল, বিয়ের রিসেপশন ছিল কালকে, তো সেটা গড়বেতা। তো সেখানে ঘোরার পর ওই কলিগই অ্যারেঞ্জ করে দিয়েছে গাড়ি, এবং এখানের যে দর্শনীয় স্থানগুলো রয়েছে আমরা ঘুরছি, খুব এনজয় করছি। Thank you আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য।
এবার আমরা যাব Bishnupur রাজবাড়ির দিকে।
রাসমঞ্চের পর আমরা যাচ্ছি রাজবাড়ি, Bishnupur রাজবাড়িতে, আর 200 মিটার আছে।
রাজবাড়িতে চলে এলাম, আমরা গাড়ি পার্কিং করলাম। এবার আমরা খেতে যাব, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, প্রায় 10:30টার ওপর বাজছে এখন। এই মুহূর্তে চলে এলাম Bishnupur রাজবাড়ির সামনে রয়েছি, কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আমরা সকাল থেকে ওই বিস্কিট পাতি খেয়েছে, চাও খাইনি, চা খাওয়ার যদিও নেশা নেই। এখানে চলে এলাম, খুব সুন্দর এই রেস্টুরেন্টটা, খুব ভালো লেগেছে। তো এখানে ঢুকলাম, আমরা ছোলা বাটুরা আর লুচির অর্ডার দিলাম। দেখো ওরা পেছনে বসে রয়েছে। এখানে 11:30 থেকে ভাত পাওয়া যায়। মাটির বাড়ি রেস্টুরেন্ট, বাহ নামটাও খুব সুন্দর।
আমরা 2 প্লেট ছোলা বাটুরা আর লুচি অর্ডার করেছি। এরপর আমাদের চাউমিন আছে। আপনারা যদি এদিকে বেড়াতে আসেন অবশ্যই মাটির বাড়ি রেস্টুরেন্টে ঢুকবেন, খাবার দাবার ভীষণ ভালো, রিজনেবল প্রাইস। আমাদের ছোলে বাটুরা নিল 40 টাকা আর লুচি নিল 30 টাকা আর চাউমিন এক প্লেট 70 টাকা। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। এবার আমরা চলে এলাম রাজবাড়ির মেন গেটে। ইনি এখানে ডিউটিতে থাকেন, ইনি আমাদেরকে একটু বললেন এটা হচ্ছে গিয়ে রাজবাড়ির প্রধান গেট ছিল। এই মেন গেটের চারিদিকে ছিল পরীক্ষা, জল দিয়ে ঘেরা ছিল। এটাই হচ্ছে রাজবাড়ির প্রধান সদর দরজা। শত্রুদের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য এখানে দুজন প্রহরী থাকতেন। এই ডান দিকে এই গেটের মধ্যে এখানে একজন প্রহরী, আবার ঠিক সেম বাঁ দিকেও একজন এখানে থাকতেন প্রহরী। তখনকার সময়ে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য প্রহরীরা এখানে থাকতেন।
ওই গেট পেরিয়ে এখানে বলছি যে চারিদিকে জল থাকতো, জলে রক্ষা করতো, জল দিয়ে ঘিরে রেখেছিল যাতে কোনো শত্রু আক্রমণ করতে না পারে। এদিকে দেখেই মনে হচ্ছে যে জায়গাটা একটু জলা জলা জায়গা আর কি, নিচু জায়গা, তাই না?
আমরা চলে এসেছি Bishnupur রাজবাড়ি। এইটা দেখা যাচ্ছে রাজবাড়ির গেট, মানে রাজবাড়ির যে সিংহ দরজা যেটা বলে, মনে হচ্ছে চারিদিকে দেখছি একটু জলা জায়গা আছে। মানে আগেকার দিনে রাজাদের বা রাজাদের যেমন পরীক্ষা দিয়ে রাজবাড়ি ঘেরা থাকতো শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। মনে
আমরা রাজবাড়ির গেট ছেড়ে বেরিয়ে আসছি। এবার আমরা যাব শ্যামসুন্দর মন্দিরের দিকে। মহারাজা বীর হাম্বির উদ্যানে ঢুকছি আমরা এখন।
খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে রঘুনাথ মল্ল মল্ল রাজবংশের প্রতিষ্ঠা করেন। এই মল্ল রাজবংশের সূত্রপাত 695 খ্রিস্টাব্দে শুরু হয়। মল্লদের প্রথম রাজা ছিল আদি মল্ল, আর রাজধানী ছিল কোতলপুরের লাউগ্রাম। পরে রাজধানী স্থানান্তরিত হয় এই বিষ্ণুপুরে।
এই মল্ল রাজারা ছিলেন বিষ্ণুর উপাসক। Bishnupur প্রাচীন বঙ্গীয় শিল্প ও সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্র। এখানে পোড়ামাটির শিল্প এবং বালুচুরি শাড়ি বিখ্যাত। Bishnupur যে রাজবাড়ি, সেই রাজবাড়িতে আমরা রয়েছি। রাজবাড়ির এখানে তিনটে পয়েন্ট রয়েছে দেখার। রাজবাড়ির মেন গেট, শ্যামসুন্দর মন্দির, আর এটা হচ্ছে জোড় বাংলা মন্দির। এখানে আপনাদের প্রথমেই দেখিয়েছি মন্দিরটা জোড়া। রাসমঞ্চ থেকে এই মন্দিরের দূরত্ব হচ্ছে, মন্দিরের দূরত্ব মানে রাজবাড়ির দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটার মতো। আপনারা যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তো আপনারা ডাইরেক্ট আসতে পারেন রাস মন্দির থেকে এই জোড় বাংলা মন্দির গাড়ি চলে আসবে। সুন্দর রাস্তা, আপনারা গাড়ি নিজেরা নিয়েই চালিয়ে চলে আসতে পারেন।
বিষ্ণুপুরের পোড়া মাটির জিনিস বিখ্যাত। এখন আমি জোড় বাংলা মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখুন সুন্দর মাটির সব শোপিস সাজানো রয়েছে,
আচ্ছা, আমরা এখন Bishnupur জোর বাংলা মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিষ্ণুপুরের বিখ্যাত পোড়ামাটির শিল্প,
হাতি রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে, খুব সুন্দর
খুব সুন্দর দেখতে,
পোড়া মাটির শিল্প।
ঘর সাজানোর জিনিস,
হ্যাঁ, প্রচুর শোপিস ঘর সাজানোর মতো। আর পেছনে আমরা দেখতে পাচ্ছি জোড় বাংলা মন্দির। এই দেখুন পেছনে জোড় বাংলা মন্দির, মন্দিরের পাশেই রয়েছে এখানে শোপিসের দোকান। আপনারা যদি প্রতি শৌখিন হলে আপনারা এইসব জায়গায় আসতে পারেন, মাটির জিনিস দিয়ে ঘর সাজানোর জিনিস।
Wall hanging.
হ্যাঁ,
কালে এখানে যে মন্দিরগুলো দেখা যাচ্ছে, মন্দিরগুলো মানে ঢালুভাবে তৈরি করা হতো যাতে তখনকার দিনে বৃষ্টির জলগুলো যাতে নিচে পড়ে। তো পাশাপাশি দুটো মন্দির আছে বলে এগুলোকে জোর বাংলা বলা হয়।
বিষ্ণুপুরের দর্শনীয় স্থানগুলি হল রাসমঞ্চ, মৃন্ময়ী মন্দির, জোড় বাংলা মন্দির, শ্যামরায় মন্দির, গড়দরজা, মদনমোহন মন্দির, জোড়সেনীর মন্দির। আর জোড়সেনীর মন্দিরেই বসে পোড়ামাটির হাট আর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এগুলি হলো এখানে দর্শনীয় স্থান।
রাজবাড়ির মায়ের মন্দির রয়েছে এই জায়গাটায়, সবাই উঠে দেখছে রাজবাড়ির মায়ের মন্দির। এই যে প্রতিষ্ঠাতা মহারাজা জগৎবল্লভ।
এবার আমরা চলে এলাম ছিন্নমস্তা কালীবাড়িতে। এখানে পুজো দেওয়া হবে। ছিন্নমস্তা কালীবাড়িতে আমরা পুজো দেবো, তারপরে চলে যাব জোড়সেনীর মন্দির। আপনাদেরকে বলে রাখি, ছিন্নমস্তা মন্দির একটা সময় বন্ধ হয়, আবার বিকেল 4টের সময় খুলবে। আমরা এবার যাব দলমাদল কামান, এখান থেকে 200 মিটার আগে। তো আমরা পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার দলমাদল কামানটি দেখতে যাব।
চলো, পুজো দেওয়া হয়ে গেছে, আমরা ছিন্নমস্তাতে পুজো দিলাম। আর এবার যাব আমরা কামান কি আছে, দলমাদল, আর দলমাদল কামান দেখতে আমরা যাচ্ছি।
মদনমোহন
হ্যাঁ, মদনমোহন মন্দির এখান থেকে ছিন্নমস্তা থেকে 1.5 কিলোমিটার, আমরা ওটা পরে যাব, ওটাই আমাদের শেষ।
ওটা মদনমোহন 7:30 খোলা থাকে।
হ্যাঁ, 7:30, রাত 7:30 পর্যন্ত। এটা কিন্তু একটা সময় ছিন্নমস্তা একটা সময় বন্ধ হয়ে যায়।
Bankura র বিষ্ণুপুরের মন্দিরের পাশাপাশি পর্যটকদের আরেকটি আকর্ষণ হচ্ছে গিয়ে এই দলমাদল কামান। কথিত আছে যে স্বয়ং মদনমোহন নাকি এই কামানটি চালিয়েছিলেন বর্গীদের হাত থেকে রাজ্যকে রক্ষা করার জন্য। আমরা দল কামান দেখলাম, এবার আমরা যাচ্ছি জোড়সেনির মন্দিরের দিকে। আমাদের গাড়ি যদিও পার্কিং করা রয়েছে, তবু আমরা গাড়িটা নিয়েই জোড়সেনি মন্দিরের দিকে যাব। এখান থেকে 400 মিটার হয়তো বড় জোর হবে জোড়সেনি মন্দির।
দলমাদল কামান দেখে এবার আমরা এলাম জোড়সেনি মন্দির। এই জায়গাটা এত সুন্দর, এই জায়গাটা দেখে মনে হচ্ছে বোলপুরের খোয়াইয়ের হাট, সোনাঝুরির হাটের মতো জায়গাটা দেখে দেখাও
আর এই যে জোড়সেনি, হ্যাঁ জোড়সেনি মন্দির, এখানে দুটো মন্দির রয়েছে, পরপর দুটো মন্দির রয়েছে পাশাপাশি দুটো।
পাশাপাশি।
আর
আর হাটটা দেখো, হাটটা পুরো মনে হচ্ছে খোয়াইয়ের হাট, আর জায়গাটা লাল মাটি, ঠিক সেই রকম খোয়াইয়ের হাটের মতো, বোলপুরের সোনাঝুরি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বোলপুর। কি মন্দিরে ঢুকছো?
জোড়সেনি মন্দিরে ঢুকছি আমরা।
আমরা এখন জোড়সেনির মন্দিরে প্রবেশ করেছি। এখানে দেখাচ্ছি আপনাদেরকে জোড়সেনি মন্দির। এই মন্দির মল্লরাজা কৃষ্ণসিংহ 1726 সালে তৈরি করেছিলেন। এই জোড়সেনি মন্দির বিষ্ণুপুরের স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন। বিষ্ণুপুরের মিউজিক ফেস্টিভ্যাল এই জোড়সেনি মন্দির প্রাঙ্গণেই অনুষ্ঠিত হয়। এই মন্দিরটি পোড়ামাটির হাট অঞ্চলে অবস্থিত।
জোড়সেনি মন্দিরের সামনে এখানে হাট বসে। সুমিতা বলেছে যে এটা খোয়াইয়ের হাটের মতো লাগছে, কিন্তু এখনো বসেনি। 3টে থেকে টাইম হচ্ছে, 3টে থেকে বসার এই হাট। যদিও হাট এখনো বসেনি, 3টে নাগাদ বসবে, কিন্তু তবু ওরা তার মধ্যে কেনাকাটা করলো। চলো কি কিনলে দেখো।
আর জায়গায় ঘোরা হয়ে গেল, ঘোরার পরে তারপরে কানের দুল কিনে, এই যে হার আর কুর্তি কিনেছি মেয়ের আর আমার।
হুম
দেখাবো বার করে।
হুম দেখাও।
ছোটটার জন্য হলো না, ছোটটার জন্য মাপে হলো না, ওর জন্য অন্য কোথাও থেকে কেনা হবে।
এই দেখো,
এই জুনের এটা আমার দুটো একই রকম, একটা টিনাদির জন্য আর একটা আমার জন্য।
আর দাঁড়াও, চলো। অনেক বাজার করে ফেলেছে, আমার তো মনে হচ্ছে এখনই ছিঁড়ে পড়বে কান।
এই যে
কিচ্ছু হবে না, হালকা, খুবই হালকা।
এবার আমরা সোজা চলে যাব মদনমোহন মন্দিরে। মদনমোহন মন্দির দর্শন করেই আমরা বাড়ি ফিরব। আমরা চলে এলাম এবার মদনমোহন মন্দিরে। এটা বিষ্ণুপুরের একটি কৃষ্ণ মন্দির। অতীতে ভগবান শ্রীকৃষ্ণকে মদনমোহন রূপে এখানে পূজা অর্চনা করা হতো। 1694 খ্রিস্টাব্দে রাজা দুর্জন সিং এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন।
বিষ্ণুপুরের যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সমস্ত জায়গাতেই কিন্তু প্রাইভেট কার চলে যাবে। যদি আপনারা কেউ ট্রেনে বা বাসে আসেন তাহলে আপনারা স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে টোটো করে নিতে পারেন। আমি আগেও বলেছি টোটো ভাড়া কিন্তু বার্গেনিং হয়, 300 টাকাও হয়, আবার 400 450 টাকাও হয়, আবার সিজন অনুযায়ী 500 টাকাও হয়। আর যদি কেউ প্রাইভেট গাড়ি নিয়ে আসেন, জিপিএস অন করবেন, একদম সমস্ত জায়গাতেই গাড়ি চলে যায়, প্রাইভেট গাড়ি চলে যায়।
জয় গুরুদেব। এখন আজকে আমাদের ফাইনালি Bishnupur, কামারপুকুর, জয়রামবাটির সমস্ত ট্যুর কমপ্লিট হয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের ট্যুর শেষ। তো দিদা, তোমার কেমন লাগলো আমাদের এই দুদিনের ট্যুর?
আমার এখানে খুবই ভালো লেগেছে এসে, সব জায়গায় সব মন্দিরগুলো ঘুরলাম।
আগে এরকম কোনোদিন এসেছো?
না, আগে কোনোদিন আসিনি, তবে এই প্রথম আমার আসা, কিন্তু খুব ভালো লেগেছে।
মাম্মি, পুচকু পুচকু
স্কুল কেমন লাগলো?
बताइए कैसे लगे आपको?
খুব ভালো লাগলো, পুকুরের সঙ্গে আলাপ হলো।
মাম্মি आप बोलो कुछ।
খুবই ভালো লাগলো Bishnupur, আজকে সব দর্শনীয় স্থানগুলো সব দেখলাম।
এতগুলো মন্দির এত নিখুঁত, মানে
এতগুলো মন্দির অনেকটা সময় নিয়ে সুন্দরভাবে দেখি হলো। এখন আমরা বাড়ির দিকে চলেছি,
প্রচুর ছবি তুলেছি।
মজা হয়েছে তো
অনেক মজা হয়েছে।
জীবনে।
এবার আমরা বাড়ি ফিরে চলেছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9টা মতো বেজে যাবে, কারণ আমরা একটু কামারপুকুর হয়ে তারপরে যাব।
বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে এত সুন্দর জঙ্গল থেকে আমরা আর আটকে রাখতে পারলাম না, নেমে কয়েকটা ফটো শ্যুট করে আবার আমরা যাচ্ছি।
মানে
এর ভিতরে ভিতরে পশু পাখি থাকতে পারে, তাই বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে এলাম।
আমরা এখন বাড়ি।
খামারগাছিতে যাব আমরা। তো Bishnupur থেকে খামারগাছির ডিস্টেন্স দেখাচ্ছে 147 কিলোমিটার।
এখানে হাতি আছে, সেটা বোর্ড, হ্যাঁ, elephant do not obstruct.
এই এলিফ্যান্ট ও মানে
Elephant zone, এখান দিয়ে হাতি চলাচল করে, তাই ধীরে চালাতে বললো গাড়ি। আমরা আস্তে আস্তেই চালাচ্ছি। আমরা কন্টিনিউ গাড়ি চালাচ্ছি, প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেল। তারকেশ্বর যাব, ওখানে গিয়ে একটু ব্রেক নেব। হ্যাঁ, একটু ব্রেক নিলাম। আমরা একটু পেট্রোল পাম্পে গেলাম, একটু ওয়াশরুমে গেলাম। এটা আমরা বেগুনি খাচ্ছি, চপ বেগুনি খাচ্ছি। তারপরে এখান থেকে আরও 1.5 ঘন্টা লাগবে যেতে, ঘন্টা মতো লাগবে বাড়ি যেতে। কিন্তু 1 ঘন্টা পর আমরা ডিনার করবো, ডিনার করে বাড়ি ঢুকবো।
আমরা এখন একটু মাঝে চা ব্রেক নিয়েছিলাম। এটা কি তারকেশ্বর? হ্যাঁ, তারকেশ্বর। আমরা একটু চা ব্রেক নিয়েছিলাম, চা চপ পাঁপড় সবই হলো।
এরা জয়রামকৃষ্ণ বাজার,
এখন আমরা এবার সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছি। রাতের বেলা রাস্তা একটু জ্যাম হয়ে গেছে। আমরা মগলা ফ্লাইওভার দিয়ে উঠলাম।
কল্যাণী। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে
Continue for 1.5 kilometers.
ওই ডান দিকে গেলে কল্যাণী হতো।
দাঁড়াও, এই তো এইদিকে।
রাত 9টা বাজছে, এবার আমরা ডিনার করব, থামবো কোথাও।
খিদে পেয়েছে, তাই খাবার শেষ হোক, বিরিয়ানি খাচ্ছে, রুটি খাচ্ছি।
আমি তো বিরিয়ানি ফোন রেখে দিয়েছি।
আর এই যে খাচ্ছে, বিরিয়ানি শেষ করে ফেলেছে রাতে।
এখন আমরা বিরিয়ানি
আমরা চলে এলাম ত্রিবেণী। ত্রিবেণীতে এসে এখানে আমরা ডিনার করলাম, বিরিয়ানি, ওরা রুটি খেলো আর বিরিয়ানি
এত খিদে পেয়েছিল, ফটো তোলার কথা ভুলেই গেছি।
খাবার শেষ।
তারপরে হলো হচ্ছে
মোমো খাবো এবার, ক্রিসপি মোমো।
আমি Mountain Vlogs Sutapa, আমার চ্যানেলে আমি ট্রেকিং, হাইকিং, রাইডিং, বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারমূলক প্রোগ্রাম নিয়ে হাজির হই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন Mountain Vlogs Sutapa, MV sutapa.